আমরা লাল যে শিমুল সব জায়গায় দেখতে পাই, কিন্তু কখনো দেখেছেন হলুদ শিমুল? হ্যাঁ, আমার হাতে আছে, অপরূপ দেখতে হলুদ রঙের শিমুল। পিছনে দেখুন সেই গাছটা হাই রোডের পাশেই রয়েছে, অপূর্ব সুন্দর গাছটা, প্রচুর হয়েছে। আমি এখান থেকে দু তিনটে জিনিস, মানে দু তিনটে ফুল নিলাম নতুন একটা কালেকশনের জন্য। বেলডাঙ্গায় রয়েছে, আপনারা দেখতে পারেন, খুব সুন্দর। এই দেখুন পিছনে সেই গাছ, এটা হচ্ছে হলুদ শিমুল গাছ, যেটা সচরাচর দেখা যায় না। এটা আছে আমাদের বেলডাঙ্গাতেই। খুবই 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 সুন্দর। আজকে আমি দেখতে এলাম, খুবই মানে সত্যি খুব সুন্দর।